আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা। তো সংক্ষেপের মাঝে যেভাবে রান্না করা হয় ওভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ জিরা বাটা, যেহেতু এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিব। আর এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর তেজপাতা, আর দিয়ে দিলাম তিন চারটা এলাচ দারচিনি। আর এখানে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম এখানে আমি দুই চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝাল যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটা দিবেন। এখন এখানে আমি মাংসটা দিয়ে দিব। আর আমি সবসময় এভাবে হাতে মেখে মাংস রান্নাটা বেশি পছন্দ করি, আর এভাবে রান্না করলে মাংসটা কিন্তু বেশ মজা হয়। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের বাবদে সরষের তেলও দিতে পারেন, আর যদি সরষের তেল না থাকে তাহলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এখন মাংসটা আমি ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। হাতে যদি সময় থাকে আরও বেশি রাখতে পারেন, আর যদি না থাকে তাহলে নাও রাখতে পারেন, তবে রেখে দিলে টেস্টটা ভালো আসে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো আধা ঘন্টা পরে যে দেখুন আমি চুলাতে বসিয়ে দিয়েছি, যেহেতু এটা আজকে আমি লার্কি চুলায় রান্না করব, আর লার্কি চুলা রান্নার টেস্টটাই হয় একটু অন্যরকম। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, মাংসটা ম্যারিনেট করাতেই মাংস থেকে কিছুটা পানি বের হয়ে গেছে। তো এই যে দেখুন মাংস থেকে পানি বের হয়ে গেছে। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে কষিয়ে নেব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। কম বেশি কিন্তু আমরা সবাই মাংস রান্না জানি, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো আজকে আমি রান্নাটা শেয়ার করবো আপনাদের সাথে কাঁঠালের বিচি আর সাথে মুগ ডাল দিয়ে রান্না করা। মুগ ডাল আর কাঁঠালের বিচি দিয়ে একসাথে গরুর মাংস রান্নাটা বেশ কিন্তু ভালো হয়েছে। আপনারা একবার হলে ট্রাই করতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটা টেস্টটা কেমন। তো এখন দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমি পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব, যেহেতু এটা আমি যেহেতু গরুর মাংসটা হতে একটু সময় লাগে, তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখানে আমি কাঁঠালের বিচিটা দিয়ে কাঁঠালের বিচি সহ মাংসটা আরেকটু কষিয়ে নেব। একসাথে দুটোই কিন্তু সিদ্ধ হয়ে আসবে।
তবে আমার কাছে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো কাঁঠালের বিচিগুলো যেহেতু ছোটো, আমি কিন্তু মাঝখান দিয়ে ফালিয়ে নিয়ে নিই, আর যদি বড় হয়ে থাকে তাহলে একটু ফালিয়ে নিলে হবে। তো এই যে আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যারা যারা লার্কি চুলা রান্না পছন্দ করেন তারা কিন্তু এভাবে রান্না করতে পারেন। তবে কিন্তু গ্যাসের চুলা রান্না হচ্ছে এক টেস্ট, আর লার্কি চুলা রান্না হচ্ছে আরেক টেস্ট, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি যে মুগ ডালটা দিব, ওই মুগ ডালটা আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে একটু ফুটিয়ে নিয়েছি। তবে মাংসের সাথে দিয়েও ফুটানো যেত, তবে কিন্তু আলাদা সিদ্ধ করে যদি ফুটিয়ে নিয়ে মাংসের সাথে দেন তাহলে ওটা কিন্তু খেতে আরও বেশ ভালো লাগে। তো এখন একটা দুইটা বলক আসার পরে কিন্তু এখানে আমি মুগ ডালটা দিয়ে দিব, যেহেতু মুগ ডালটা কিন্তু সিদ্ধ হওয়া বেশি রান্না করতে আর সময় লাগবে না। আর মুগ ডালটা যেহেতু সিদ্ধ, রান্না হতে তেমন একটা সময় লাগবে না। তো এই যে এখন আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়ে এটা রান্না করে নেব। আর এর মাঝে কিন্তু একটু বারবার নাড়াচাড়া করে দিতে হবে। তো এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন ঝোলটা একটু পাতলা রাখবো যেহেতু মুগ ডাল, আর এটা যখন নামিয়ে নেব তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিবে। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।